চীনের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় সিচাং স্বায়ত্তশাসিত অঞ্চল। সমুদ্রপৃষ্ঠ থেকে চার হাজার মিটার উচ্চতায় শুরু হয়েছে ওয়াংকুও উৎসব। প্রাচীন এ ফসল তোলার উৎসবে সিচাংয়ের কৃষকরা প্রার্থনা করেন সমৃদ্ধ ফসলের আশায়। হাতে বার্লির তৈরি পানীয় আর পরনে উৎসবের পোশাক, নেচে গেয়ে ঘোড়দৌড় করে চাষিরা বরণ করেন ফসল পাকার সময়টাকে। দেড় হাজার বছরের পুরনো এই উৎসবের মাধ্যমে কৃষকরা প্রকাশ করেন তাদের কৃতজ্ঞতা। মূলত সিচাংয়ের মাঝামাঝি অববাহিকা অঞ্চল ইয়ারলুং চাংবো ও লাসা নদীর তীরবর্তী গ্রামীণ এলাকায় ব্যাপকভাবে পালিত হয় এই উৎসব। স্থানীয় মঠে সন্ন্যাসীরা আগে থেকেই ঠিক করে দেন শুভ দিন। সেই দিনে প্রতিটি পরিবার থেকে একজন অংশ নেয় মাঠ প্রদক্ষিণের আয়োজনে। সন্ন্যাসীদের নেতৃত্বে হয় প্রার্থনা আর শোভাযাত্রা। নীল আকাশের নিচে ওড়ে রঙিন পতাকা, বাজে বাদ্যযন্ত্র। তালের ছন্দে আর নাচে সবাই গেয়ে ওঠে ফসল তোলার গান। অন্যদিকে সিচাংয়ের শিগাৎসে শহরের বসন্তকালীন কৃষিকাজের সূচনা উপলক্ষে চিয়ান্তা গ্রামের কৃষকরা জড়ো হয়েছিলেন। প্রাণবন্ত ঐতিহ্যবাহী পোশাক পরে গ্রামবাসীরা মাঠে একটি মনোরম শোভাযাত্রা বের করে। সবার হাতে ছিল সোনালি বার্লির পানপাত্র। বসন্তের বাতাসে ধ্বনিত হয় প্রার্থনা। অনুষ্ঠানের বাদ্যযন্ত্র যেন হিমায়িত পৃথিবীকে জাগিয়ে তোলে। তাদের উপর দিয়ে উড়ে যায় কালো গলার সারস। প্রতি বছর আবহাওয়ার ভিন্নতার কারণে ভিন্ন ভিন্ন এলাকায় উৎসবের দিন বদলায়, তবে বদলায় না সিচাংয়ের বাসিন্দাদের আশা আর এই সংস্কৃতির উচ্ছ্বাস। ফসল তোলার এসব উৎসব তাই শুধু ফসল নয়, জীবনের কথাও বলে। Faisal Abdullah, C M G Bangla.